আসসালামু আলাইকুম, সকলকে শুভেচ্ছা সহ স্বাগত। আমি মনির হাসান, আমাদের টাঙ্গাইল24.com এর পক্ষ থেকে। দর্শক, রয়েছি ঢাকা টাঙ্গাইল মহাসড়কের নাটিয়াপাড়া বাস স্ট্যান্ড এলাকায়। আপনারা জানেন যে টাঙ্গাইলের দেলদুয়ার উপজেলাধীন পৃথক দুইটি সড়ক দুর্ঘটনা ঘটেছে। আজ ভোর 5:15টার দিকে, 4:45টার দিকে দেলদুয়ার উপজেলাধীন নাটিয়াপাড়া বাজারে মহাসড়কের যে ওভারপাস ব্রিজ রয়েছে, সেই ব্রিজের উপর একটি সড়ক দুর্ঘটনা ঘটে। এই দুর্ঘটনায় একজন নিহত হয় এবং অপর ঘটনাটা কিন্তু উপজেলার পাঁচছাইল ইউনিয়নের পাঁচছাইল বটতলা এলাকায় সংঘটিত হয়। আর এই দুইটি ঘটনায় প্রথম ঘটনা যে নাটিয়াপাড়া বাজারে সংঘটিত হয়, সেটি হচ্ছে ঢাকা টাঙ্গাইল মহাসড়কের নাটিয়াপাড়া বাজারে ওভারপাস ব্রিজের উপর সংঘটিত এই দুর্ঘটনায় নিহত হয় বগুড়া জেলার শাহজাহানপুর উপজেলার কুষ্টিয়া গ্রামের নায়েব আলীর ছেলের রাশেদ। তিনি এই যে দেখছেন যে পিকআপটি রয়েছে, এই পিকআপের চালক ছিলেন। তো তারপর আসছিল তো আপনার ফায়ার সার্ভিসের লোক আসে, তো গাড়িটা বের করতে। এই ঘটনাটি ফায়ার সার্ভিসকে অবগত করা হলে এই গাড়ি থেকে এই গাড়িটি কেটে বের করা হয় এবং কি এই রাশেদ কিন্তু ঘটনাস্থলেই মারা যান। এবং অপর দুর্ঘটনা উপজেলার পাঁচছাইল ইউনিয়নের পাঁচছাইল বটতলা বাজারস্থ এলাকাতেই সংঘটিত হয়। একটি ট্রাক মুদির দোকানদার বেল্লাল হোসেন 50, তিনি কিন্তু নিহত হয়। তো এই বিষয়টি কিন্তু ইনশিওর করেছেন টাঙ্গাইলের দেলদুয়ার উপজেলার বা অর্থাৎ দেলদুয়ার থানার যে অফিসার ইনচার্জ শোয়েব, তিনি কিন্তু এই বিষয়টি ইনশিওর করেছেন। এবং আমরা তথ্য নিয়েছি গোড়াই হাইওয়ে পুলিশের মাধ্যমে জেনেছি এই দুর্ঘটনাটি ঘটেছে। আপনারা দেখছেন যে ক্ষত বিক্ষত একটা অবস্থা।
মাল ভর্তি ট্রাক। মূলত নাটিয়াপাড়া বাজারের যে দুর্ঘটনাটি ঘটে, এই দুর্ঘটনা কিন্তু ভোর 5:15টার দিকে সংঘটিত হয়। ঢাকা থেকে উত্তরবঙ্গমুখী একটি এই যে দেখছেন যে পিকআপটি, এই পিকআপটি ঢাকা থেকে উত্তরবঙ্গমুখী অবস্থায় ছিল এবং কি অপর একটি ট্রাক ছিল। মূলত এই পিকআপটি ট্রাকের পেছনে আঘাত করে, যার কারণে এই দুর্ঘটনা ঘটে। আর অপর যে ঘটনাটি সেটি হচ্ছে টাঙ্গাইলের দেলদুয়ার উপজেলার পাঁচছাল এলাকায়। তিনি একজন মুদির দোকানদার, মূলত রাস্তার পাশে যাবার সময় মূলত সেই দুর্ঘটনায় তিনি আক্রান্ত হয় এবং কি তিনি কিন্তু মারা যায়। দর্শক, কে কোত্থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। কত বিক্ষত একটা অবস্থা। অবশ্যই ভিডিওটি একটি শেয়ার দিবেন এমনটা প্রত্যাশা রাখছি। সংযুক্ত হয়েছেন এমডি রাজ্জাক আমিন, উমর ফারুক, ফারুক আহমেদ, ধন্যবাদ সংযুক্ত হওয়ার জন্য। দর্শক, কে কোত্থেকে এই মুহূর্তে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টসে জানাবেন এবং অবশ্যই আপনারা এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন এমনটা প্রত্যাশা রাখছি। আপনারা দেখছেন টাঙ্গাইলের দেলদুয়ার উপজেলাধীন ঢাকা টাঙ্গাইল মহাসড়কের নাটিয়াপাড়া ফুট ওভার ব্রিজ, যে ওভারপাস ব্রিজ সংলগ্ন আজ ভোর 5:15টার দিকে সংঘটিত যে সড়ক দুর্ঘটনা, সেই সড়ক দুর্ঘটনায় আক্রান্ত যে পিকআপ ভ্যানটি, সেটি ক্ষতবিক্ষত একটা অবস্থা। আর এই দুর্ঘটনায় কিন্তু একজন নিহত হয়েছেন এবং অপর একজন আহত হয়েছেন, এমনটা তথ্য আমরা পেয়েছি। আর নাটিয়াপাড়া বাজারের ওভারপাস ব্রিজে যে ব্যক্তি মূলত নিহত হয়েছেন তিনি হচ্ছেন বগুড়া জেলার শাহজাহানপুর উপজেলার কুষ্টিয়া গ্রামের মৃত নাইব আলীর ছেলে পিকআপ চালক রাশেদ। আর অপর দুর্ঘটনাটি পাঁচছাইলে হয়েছে, দেলদুয়ার উপজেলার পাঁচছাইল বটতলা এলাকায় ট্রাকের ধাক্কায় মুদির দোকানদার বেল্লাল হোসেন কিন্তু মারা যান। এমন তথ্যই কিন্তু আমরা সংশ্লিষ্ট প্রশাসনের মাধ্যমে পেয়েছি। আপনারা দেখছেন যে পিকআপটির যে ক্ষতবিক্ষত একটা অবস্থা। অবশ্যই ভিডিওটি আপনারা শেয়ার করবেন এমনটা প্রত্যাশা রাখছি।
মাল বোঝাই পিকআপ দেখছেন। সম্মানিত দর্শক, যে যেখান থেকে যুক্ত হয়েছেন সকলের প্রতি ধন্যবাদ। দর্শক, নতুন নতুন ভিডিও পেতে, নতুন নতুন আপডেট পেতে অবশ্যই আমাদের টাঙ্গাইল24.com এর অফিসিয়াল ফেসবুক পেজের সাথে যুক্ত থাকবেন, এমনটা প্রত্যাশা রাখছি। সকলের প্রতি শুভকামনা জানিয়ে আজকের লাইভ থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।